Mobile দেখা যাইতেছে, এখানে তো কেউ দেখতে পারতাছি না, কিন্তু মোবাইলটা এটা কার?
আরে তোমার মনে কি ধৈর্য নাই? আমি তো কইছি তোমার কিছুদিন পর নিয়ে যাবো, অপেক্ষা করো।
বিজয়, তুই এই জায়গায়? আমি তোর কত খুঁজলাম, দেখ দেখা হইলে ভালো হইলো।
রাখো তো, একটু পরে কথা কইতেছি। কি হইছে?
আরে যে একটা বিপদে পড়ছি, কারেন্ট বিলের টাকা নিয়ে এলাম 600। রাস্তায় একজন আমার দেখা করে কি, ভাই আমি খুব বিপদে পড়ছি, আমার মা হাসপাতালে, কিছু সাহায্য করেন। ওরে দেখে আমার খুব খারাপ লাগলো। দেখো ওরও মা আছে, আমগরও মা আছে, তা আমার মা যদি ওর জায়গায় থাকতো, এটা দেখে না আমার খুব খারাপ লাগলো। ওরে ওই কারেন্ট বিলের 500-600 টাকা ছিল, ওরে 500 টাকা দিয়ে দিছি, আর ওই আমার কাছে 100 টাকা আছে। দোস্ত তুই আমার একটু হেল্প কর, 500 টাকা হাওলাত দে, কারেন্ট বিলের টাকাটা তো দেওয়া লাগবে, 3 মাস থেকে কারেন্ট বিল দেই না, না দিলে লাইনটা কাটে দিব। দয়া করে দে, আমি তোকে কালকে টাকাটা দিয়ে দেবো।
তুই কি মানবতার ফেরিওয়ালা হইছে বেটা? তুই কি জানোস না আজকাল পুলাহান ভালো না, মাই বাপের কথা কইয়া টেকা নিয়ে ধান্দাবাজি কইরা নেশা মেশা কইরা বেড়ায়, আবার কোনে জানি বিমান আছে, বিমান উড়ে প্লেন চালায়, এগুলো বুঝোস না তুই কিছু? ভাই তোর কারেন্ট বিলের টেহা তুই কারে দিছে না দিছে ওটা আমার দেহার বিষয় নাই, কিন্তু ভাই আমার কাছে এখন একটা টাকা পয়সা নাই, আর আমি টাকা পয়সা থাকলে এখন তোর আমি দিব না।
ভাই প্লিজ ভাই, পরশু দিনে টাকাটা দি, কালকের দিনটা যদি পার হয়ে যায় কোনো রকম আমি পরশু দিন দিয়ে দেবো, আর নাহলে আমি কালকে দিয়ে দেবো ভাই গাড়ি চালায়।
আমার কাছে নাই ভাই, আমি থাকলে এখন তোমার আমি দিব না ভাই।
তাহলে তুই থাক, টাকা না দিলে আর কি করার আছে।
আচ্ছা যা তুই নালে। আর আমি কথা হ্যাঁ কও কি হয়েছে? হ্যাঁ ওই যে একজনের লগে কথা দিলাম তো, নয় এক বন্ধু আইছে, কয়ে আমার 500 টাকা ধার দেও, আমার কাছে টেহা আছে কিন্তু তারপরে আমি দিব না, কারণ আজকাল পুলাহান বন্ধু বন্ধু বিশ্বাস করার সময় নাই, কারণ আজকাল পুলাহান মায় বাপের কথা কয়ে টেহা নিয়ে যায়, পরে টেহা ব্যাগ দেয় না, ঝামেলা, এর লেগে আমি না করে দিছি। আচ্ছা কয় তুমি কি করবে কও?
মানুষের সাহায্য করিয়া কি আমি বিপদে পড়লাম নাকি? মোবাইল দেখা যাইতেছে, এখানে তো কেউ দেখতে পারতাছি না, কিন্তু মোবাইলটা এটা কার?
কথা কও তুমি, ও তো ভালো না।
দোস্ত,
আরে খারাপ দেখি এটা একজন আইছে।
আমি একটা মোবাইল খুঁজে পাইলাম, ওই রাস্তার ওই মাথায় দেখলাম পড়ে আছে মোবাইলটা, দেখ দেখি ভালো কিনা।
হুম, দেখি মোবাইলটা কি ফোন।
আই রে, অনেক দামি ফোন রে। এই ফোন মনে হয় চিনে না রে, এটা দিয়ে আইফোন খাওয়া পেলে যে দেখাই গেতাছে। আর এই ফোন তো অনেক দামি, ও আমার কাছে 500 টাকা চাইলো।
এ দোস্ত, বিড়বিড় করে কি কও?
আরে কিছু না রে, ও দেখছি তুই আমার ফোন 500 টাকা চালি না, তোরে 500 না, আমি তোরে 1000 টাকা দিতেছি, তুই আমার ফোনটা দিয়ে দে।
হ্যাঁ।
আমার ফোনটা লাগবে, মানে আমার আমি যার লগে কথা কই ওর আবার বাটন মোবাইল, এটা দিলে ওর অনেক ভালো হবো, খুশি হবো।
না রে দোস্ত।
আরে নে, 1000 টাকা তোর আমি দিয়ে দিই, সমস্যা কি?
ও
তুই তো এমনি 500 টাকা ধার চালি তাই না? 1000 টাকা দিল তোর উপকার হয়ে গেল, আর ফোনটা তো তুই পাইছে তাই না? তোর সমস্যা কি? আর তোর কাছে তো ফোন আছেই তাই না?
দাও দেখি, তারপর বাড়ি নিয়ে যাবো।
আরে দে।
আব্বা মার সাথে কথা কইয়া যদি বিক্রি করার মতো হয় তাহলে আমি তোমারে দিয়ে দিবনি।
আচ্ছা ঠিক আছে, জানালে আমার জানাইস না লিডু বর, বুঝিস আবার ভুলে যাস না কিন্তু, আবার ভবিষ্যৎ টিয়া চালি কিন্তু পাবি না, আগে ঠিক করে দিলাম।
আচ্ছা। মানুষের একটা জিনিস পাইলাম, এনে পরা পাওয়া জিনিস, যার মোবাইল সে যদি খুঁজতে আয়, একটা জিনিস পাইলাম আবার বেচে দিমু, তাহলে কেমন হয়? দেখি আমি খুঁজি, যদি সে আয় পরে তারে দিয়ে দিমুনি। কি হয়েছে ভাই, কি খুঁজতেছো?
ভাই আমার একটা ফোন হারায় গেছে গা। আমার ভাই নতুন মেহমান আইছে তো, একটা ফোন আমি নিয়ে আইছি, আমার ফোনটা হারায় গেছে গা।
ও ভাই, কি মোবাইল আসলে, কি কালার?
ভাই খুবই দামি ফোন ভাই, বাড়িতে নতুন মেহমান আছে ভাই, বিদেশ থেকে ফোনটা নিয়ে এসে ভাই, খুবই দামি মোবাইল ভাই।
ও ভাই দেখেন দেখি এইটা নাকি।
ভাই ভাই এটাই তো ভাই, আপনি ভাই পাইছেন ভাই, তো ভাই খুব ভালো ভাই, ভালো মানুষ ভাই, ফোনটা ভাই পাইয়া দিলেন ভাই।
আরে সেমন কিছু না, তেমন কিছু না, আপনার মোবাইল পাইলেন, আমিও দিয়া খুশি হইলাম।
ভাই ভাই আপনি খুব ভালো মানুষ ভাই। ফোনটা যদি আজকে বাড়ি না নিয়ে যাওয়া পারতাম ভাই, আমার অবস্থা খুব খারাপ হয়ে যেত ভাই, নতুন মেহমানের ফোন ভাই।
তোমার মোবাইল আমি পাইছি, দিয়া দিছি, এখন তুমি যাইতে পারো।
না ভাই দাঁড়ান ভাই, দাঁড়ান ভাই, আপনি আমার মোবাইল পাইছেন ভাই, আপনি অনেক ভালো মানুষ ভাই, আপনার আমি একটা সম্মান দিব ভাই, আপনি না করবেন না, ঠিক আছে ভাই?
আরে লাগবো না, এমন কিছু লাগবো না।
না ভাই, এই যে নেন ভাই 500 টাকাটা আপনি নেন ভাই। না ভাই না, না ভাই আপনি 500 টাকা রাখেন ভাই।
আর থাক, তুমি ছোট মানুষ তুমি। আরে না না, তুমি তোমার কাছে রাখো, তুমি ছোট মানুষ না।
না ভাই রাখেন ভাই, আপনি আপনি আমার মোবাইলটা পাইয়া দিয়েছেন ভাই, অনেক উপকার করছেন ভাই। থাকেন ভাই, আমি গেলাম ভাই।
দেখছো, মানুষের কাছে টাকা চাইলাম, হাওলাত কারেন্ট বিল দিব, আল্লাহর কি কাম, একটা মোবাইল পাইলাম, মোবাইল আল্লাহর কাছ থেকে আল্লাহ আমার ব্যবস্থা করে দিল। আমাদের চারিপাশে কিছু বন্ধু বান্ধব আছে যারা নিজের স্বার্থ নিয়ে কথা বলে, আবার স্বার্থ শেষ হয়ে গেলে কথা পরিবর্তন করে। এমন বন্ধু বান্ধব থেকে অবশ্যই দূরে থাকবেন। আপনি যদি মানুষকে সাহায্য সহযোগিতা করেন, আল্লাহ পাকও আপনাকে সাহায্য সহযোগিতা করবে, সেটা যে কোনো অসিলায় হোক। আপনার কাছে এই ভিডিওটা কেমন লেগেছে, যদি ভালো লাগে থাকে কমেন্টে বলে যাবেন, আর আপনার স্বার্থপর বন্ধুর কাছে এই ভিডিওটা মেনশন করে পাঠাতে পারেন। ধন্যবাদ।